আসসালামু আলাইকুম। নভেম্বরের এক তারিখে যাদের ইসলামী ব্যাংকের পরীক্ষা আছে, এখানে দুইটা পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটা হচ্ছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল, আর একটা হচ্ছে ক্যাশে। তো দুইটা পদের জন্য হচ্ছে আমরা হচ্ছে স্পেশাল সাজেশনগুলা এর আগের ক্লাসগুলোতেও দিয়েছি। আমি সর্বশেষ বলেছিলাম যে শর্ট নোটসের জন্য হচ্ছে আপনারা কি পড়বেন। এই রিটেন পার্টে হচ্ছে শর্ট নোটস লিখতে আসে। তো এখন হচ্ছে এই শর্টস নোটস আপনারা কি পড়বেন, তো এর জন্য হচ্ছে আমি এর আগেও কিছু শর্টস নোটস দিয়েছিলাম আপনাদের। আর সর্বশেষ ফাইনালি হচ্ছে আমি আজকে কিছু শর্টস নোটস হচ্ছে আপনাদের এখানে দেখানোর চেষ্টা করব। তো মোটামুটি এই কয়েকটা শর্টস নোট যদি আপনারা পড়েন, ইনশাআল্লাহ হচ্ছে লিখিত পার্টে আপনারা এখান থেকে কমন পাবেন। এবং কি হচ্ছে এই শর্টস নোট যদি আসে অবশ্যই এখান থেকে প্রশ্ন থাকবে, কারণ হচ্ছে এখানে শর্টস নোটসগুলো হচ্ছে এখানে সাজানো হয়েছে। এখানে হচ্ছে টোটাল আমি পঁচিশটা শর্টস নোটস দিয়েছি, আপনারা হচ্ছে একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ইসলামী ব্যাংকের দুইটা পদের জন্য ক্যাশে এবং কি হচ্ছে জেনারেল আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করেছেন। আমি শুধু তাদের একটা কথাই বলবো, আমরা সাজেশনের মধ্যে এসে এবং ফোকাস রাইটিং যা দিয়েছি ইংলিশ ইংলিশের, তো হচ্ছে ফোকাস রাইটিং অথবা ইংলিশ এসে কিন্তু আসবেই মাস্ট, এটা আপনারা মনে রাখিয়েন। তো অবশ্যই হচ্ছে আপনারা আপনারা আমি যা দিয়েছি সেগুলো পড়ার চেষ্টা করবেন। আর তার সাথে হচ্ছে আপনারা যেটা পড়বেন সেটা হচ্ছে ইসলামিক বিষয়ে যে প্রশ্নগুলো দিয়েছি, আমি টোটাল এখানে চৌত্রিশটা প্রশ্ন দিয়ে দিয়েছি, বিস্তারিত প্রশ্নগুলা। এগুলো বিস্তারিত পড়লে আপনারা এখান থেকে যদি টিকও আসে সেই টিকটা হচ্ছে আপনারা কারেক্ট করতে পারবেন এই শিটটা পড়লে। এই শিটটা খুবই ভালো করে পড়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আপনারা ট্রান্সলেশন, ট্রান্সলেশন আসলে হুবহু একেবারে কমন আসে না। তো আমি হচ্ছে যে ট্রান্সলেশনগুলো এখানে দেওয়ার চেষ্টা করেছি এখান থেকে এই রিলেটেড ট্রান্সলেশনই থাকবে পরীক্ষায়। আপনারা হচ্ছে খুব মনোযোগ সহকারে এই ট্রান্সলেশনগুলো একটু দেখে যাওয়ার চেষ্টা করবেন। আর যাদের ইংলিশে বেসিক ভালো তারা তো ট্রান্সলেশন যেটি আসুক না কেন আপনারা পারবেন। আর যাদের হচ্ছে যারা একটু উইক আছেন ইংলিশে তাদের হচ্ছে আমি বলবো যে এইখানে হচ্ছে যেভাবে আমি ট্রান্সলেশনগুলো সাজিয়ে দিয়েছি এই টাইপের এই রিলেটেড ট্রান্সলেশনই থাকবে। তবে হচ্ছে ইংলিশটা একটু পড়ে তারপর হচ্ছে ট্রান্সলেশনটা লিখে আসার চেষ্টা করবেন। আর তারপরে হচ্ছে আমি সর্বশেষ হচ্ছে এই ইংলিশ ফোকাস রাইটিং এবং এস এর জন্য এই শিটটা দিয়েছি। এখানে হচ্ছে টোটাল আমি বারোটা হচ্ছে ইংলিশ এসে দিয়েছি। অবশ্যই হচ্ছে আপনারা এটা ভালো করে পড়বেন। আর এর আগে হচ্ছে আমি এই শিটটা দিয়েছিলাম, এটা হচ্ছে আপনারা খুব ভালো করে পড়বেন। আর সাথে হচ্ছে বিশ্লেষণমূলক কিছু প্রশ্ন নতুন করে শিটটা আমি হচ্ছে তৈরি করে দিয়েছি। যারা হচ্ছে এটা পেয়েছেন তারা তো হচ্ছে পড়বেনই, আর যারা এখনো পান নাই দয়া করে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের থেকে আপনারা এই শিটটা সংগ্রহ করে নেবেন। আর যারা হচ্ছে এখনো আমাদের কোনো প্রকার সাজেশন সংগ্রহ করেন নাই, লিখিত এবং এমসিকিউ, আপনারা হচ্ছে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে লিখিত এবং এমসিকিউ দুইটা সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। তো আমাদের হচ্ছে এমসিকিউ এর জন্য আমি আগেই বলে দিয়েছি যে এমসিকিউ পড়ে হচ্ছে আপনি এখানে এই মুহূর্তে শেষ করতে পারবেন না। তো এমসিকিউ মোটামুটি একটা দখল এবং কি হচ্ছে ভালো একটা মার্কস উঠাইতে চাইলে অবশ্যই হচ্ছে আপনাকে বিগত সালের প্রশ্নগুলো পড়তে হবে। তো সেই জন্য হচ্ছে আমি বলে দিয়েছি যে এমসিকিউ এর জন্য শুধুমাত্র বিগত পনেরো বছরের এই ইসলামী ব্যাংকের যত প্রশ্ন আছে সকল প্রশ্ন হচ্ছে আপনারা সমাধান করেন। অবশ্যই হচ্ছে এখান থেকে প্রশ্ন আপনারা দেখা যাবে যে এইটটি এইটটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন পাবেন, যেটা যেখান থেকে আসুক না কেন আপনি যাতে আনসার করতে পারেন। তো আমি হচ্ছে ওইভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি। সাইবার ক্রাইম ইন ব্যাংকিং খুবই গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ দিয়ে পড়বেন। ব্যাংকিং, তারপরে হচ্ছে দুই নাম্বারটা দিয়েছি যে banking profession a challenging career, খুব গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে Islamic banking system in Bangladesh, খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব মনোযোগ দিয়ে পড়বেন। গ্রিন ব্যাংকিং খুবই মনোযোগ দিয়ে পড়বেন। তারপরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বর্তমান সময়ের জন্য সেটা হচ্ছে চ্যাট জিপিটি, খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু ভালো করে দেখে যাওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আপনারা এটা পড়বেন, এটা হচ্ছে যে ই লিডারশিপ, ব্যাংকিং এর জন্য এই ই লিডারশিপটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু দেখবেন। ফুড সিকিউরিটি খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু দেখার চেষ্টা করবেন। তারপরে একটু কম গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো আমি তিনটে স্টার দিয়েছি, তার থেকে কম গুরুত্বপূর্ণ যেগুলো সেটা আমি দুইটা স্টার দিয়ে দিয়েছি, তবে এগুলো পড়তে হবে। এটা হচ্ছে এসডিজি, এটার ফুল মিনিং এবং এসডিজি সম্পর্কে আপনাকে শর্টস নোটস একশো ওয়ার্ডের মধ্যে লিখতে আসতে পারে, দশ মার্ক থাকতে পারে বা পাঁচ মার্ক থাকতে পারে। তো এখানে হচ্ছে যা আছে সবই কিন্তু শর্ট নোটস। তারপরে হচ্ছে আপনারা পড়বেন ইউএন, এটা হচ্ছে ফুল মিনিংটা জানবেন এবং কি হচ্ছে এটা সম্পর্কে বিস্তারিত লিখবেন। আইএলও, আইএমএফ, তারপরে আছে ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন, খুবই গুরুত্বপূর্ণ। ইউনেস্কো, এটাও পড়বেন। তারপরে পড়বেন হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, এটাও গুরুত্বপূর্ণ। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এটা পড়বেন। এসএন পড়বেন, ইউএন পড়বেন। আর এই পাশ থেকে হচ্ছে আমি দিয়েছি, তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক আইডিবি, খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে একটু ভালো করে দেখার চেষ্টা করবেন। তারপরে পড়বেন হচ্ছে ইন্টারপোল, তারপর পড়বেন হচ্ছে প্রবলেমস অফ ই ব্যাংকিং, খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু ভালো করে দেখে যাবেন। তারপরে হচ্ছে পড়বেন জিডিপি, তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে ব্যাংক চেক, এটা একটু ভালো করে দেখবেন। তারপরে পড়বেন হচ্ছে জিএনপি, এই জিএনপিটাও পরীক্ষায় অনেকবার আসে, বিভিন্ন ব্যাংকে কিন্তু এই জিএনপি আসছে, ঠিক আছে, এটা একটু ভালো করে দেখবেন। তারপরে পড়বেন হচ্ছে আইডিবি, এটাও গুরুত্বপূর্ণ। আর সর্বশেষ হচ্ছে আমি পঁচিশ নম্বরে দিয়েছি ডাব্লিউটিও, ঠিক আছে, এটা হচ্ছে আপনারা একটু দেখবেন। এগুলো কিন্তু শর্টস দেওয়া আছে, এগুলো ফুল মিনিং ফুল মিনিং সহ এটা তো এটা হচ্ছে আপনারা শেষ করবেন। তো যারা হচ্ছে আমাদের সাজেশন নিয়েছেন তারা এবং কি যারা হচ্ছে আমাদের সাজেশন এখনো নেন নাই, সবার উদ্দেশ্যে হচ্ছে আমি এখানে সাজেশনটা দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই অবশ্যই এগুলো পড়ে তারপর হচ্ছে পরীক্ষা দিতে যাবেন। এখানে দেখেন যে বিষয়টা যে এমসিকিউ যদি পঞ্চাশ থাকে, ধরেন এমসিকিউ হচ্ছে পঞ্চাশ, আর রিটেন থাকলো হচ্ছে পঞ্চাশ। এখন এমসিকিউ কিন্তু আপনাকে অবশ্যই এখানে ফোরটি পেতে হবে। রিটেন পার্টে যতই আপনি ভালো লেখেন না কেন ফোরটি পাওয়া কিন্তু অনেক টাফ হয়ে যাবে, অনেক কষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো সেই জন্য হচ্ছে আপনাকে এইভাবে টার্গেট নিতে হবে। যেমন এখান থেকে পঞ্চাশে আপনাকে চল্লিশ টাকা অ্যাড করতেই হবে। আর এখানে হচ্ছে রিটেন পার্টে আপনাকে কমপক্ষে এখানে যাতে হচ্ছে আপনার থার্টি ফাইভ থাকে, তাহলে এটা মিলে দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে সেভেন্টি ফাইভ। যখন আপনি সেভেন্টি ফাইভ পাবেন একশো মার্কের মধ্যে, একশো মার্কের মধ্যে যদি এটা আপনি উঠাইতে পারেন তাহলে দেখা যাবে যে আপনি ভাইবা দিবেন। ভাইবা যদি ভালো হয় তাহলে অবশ্যই হচ্ছে আপনি এখানে চাকরিটি পাবেন। এখন এর নিচে যদি আপনার নাম্বার বা চলে আসে সেটা সর্বনিম্ন ধরা যায় সেভেন্টি, ঠিক আছে? এখন এটা থাকলে আপনি ভাইবা দিতে পারবেন। এখন চাকরি হবে কি হবে না এটা কিন্তু ডিপেন্ড করে আসলে প্রার্থীর উপরে, মানে কি পরিমাণ প্রার্থী তারা টিকিয়েছে এবং কি পরিমাণ প্রতিযোগিতা এখানে হয়েছে পরীক্ষায় সেটার উপরে। তো অবশ্যই আপনারা হচ্ছে একটু ভালো মার্কস রাখার চেষ্টা করবেন। আর এই রিটেন পার্টে হচ্ছে ভালো করতে হলে আমি যা যা দেখিয়েছি এর আগের ভিডিওগুলো যারা এখনো দেখেন নাই সেগুলা সেখান থেকে দেখে নেবেন যে আসলে এই রিটেন পার্ট থেকে কি কি আপনাকে পড়তে হবে। যেমন হচ্ছে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেন যে রিটেন পার্টে ম্যাথের জন্য কি পড়বেন, ম্যাথ। এখন ম্যাথের হচ্ছে এই রিটেন পার্টে যদি আপনি পড়তে চান তাহলে দেখা যাবে যে এই অল্প সময়ের মধ্যে কমপক্ষে তেরোটা চ্যাপ্টার আপনাকে পড়তে হবে। এখন এই তেরোটা চ্যাপ্টার তো এই অল্প সময়ের মধ্যে আপনি পড়ে শেষ করতে পারবেন না। আবার হচ্ছে আপনাদের যে হচ্ছে আমি ম্যাথের জন্য আপনাকে কোশ্চেন দাগিয়ে দিব বা যে কোশ্চেনগুলো আসার মতো সেগুলো দিয়ে দিব, সেটা দিলে হচ্ছে দেখা যাবে যে এখানে হুবহু কমন থাকবে না। কারণ হচ্ছে ম্যাথের হচ্ছে আপনার অ্যামাউন্ট চেঞ্জ করে দিবে, ম্যাথের হচ্ছে যেটাকে বলা হয় ওয়ার্ড হচ্ছে চেঞ্জ করে দিল, একটা ওয়ার্ড চেঞ্জ করে দিলে ম্যাথটা হচ্ছে অন্যরকম হয়ে যায়, কিন্তু নিয়মের মধ্যে থাকে কিন্তু ম্যাথ কিন্তু দেখা যায় যে আরেক রকম হয়ে যায়। তো দেখা যাবে যে হুবহু কমন থাকবে না। তো ম্যাথের কখনো সাজেশন হয় না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ম্যাথ হচ্ছে আপনাকে নিজে থেকে প্র্যাকটিস করতে হবে এবং যার বেসিক যত ভালো সে ম্যাথ যেখান থেকে দেখ না কেন বেসিকটা ক্লিয়ার থাকলে আপনি সেখানে ম্যাথটা আনসার করতে পারবেন। আর ম্যাথের যদি বেসিক না থাকে তাহলে কিন্তু ম্যাথ কখনোই ভালো করা যায় না। তো সেই জন্য আমি বলবো যে রিটেন পার্টে এখানে কিন্তু এই পঞ্চাশের মধ্যে ম্যাথ থাকে হচ্ছে দশ। এই দশ হচ্ছে যারা ভালো পারেন তারা হচ্ছে কাউন্ট করবেন, আর যারা হচ্ছে ম্যাথ পারেন না এটা তাদের ছেড়ে দিয়েই আপনাকে প্রিপারেশন নিতে হবে। তো সেই জন্য হচ্ছে আমি বলবো যে অন্যান্য রিটেন পার্টে অন্যান্য যে বিষয়গুলো আছে, যেমন হচ্ছে যে বিশ্লেষণমূলক প্রশ্ন এখান থেকে আসতে পারে, এটা আপনাকে ভালো করতে হবে। তারপরে এসে বা হচ্ছে আপনার যেটাকে বলা হয় ফোকাস আসতে পারে, এটা আপনাকে ভালো করতে হবে। তারপরে হচ্ছে সবচেয়ে ভালো একটা বিষয় সেটা হচ্ছে যে আপনার এই ইসলামিক জ্ঞান থেকে যে প্রশ্নটা আসে এটা কিন্তু খুবই সহজ। এক থেকে দুইবার যদি আপনারা পড়েন এই অংশটা তাহলে দেখা যাবে যে এখান থেকে দশ অথবা পনেরো মার্কে কোশ্চেন করে থাকে। তো এখন হচ্ছে এই ইসলামিক প্রশ্নগুলো আপনি ভালো করে পড়লে এখানে দশ পনেরোর মধ্যে দেখা যাবে আপনি বারো তেরো এমনিতেই পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বাংলায় আসে দেখতে, তো এটা হচ্ছে আপনারা একটু ভালো করে দেখবেন।
আর সর্বশেষ হচ্ছে ট্রান্সলেশনটা একটু ভালো করার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে যে চল্লিশের মধ্যে মোটামুটি আপনি একটা মার্কস পাচ্ছেন। আর যারা হচ্ছে ম্যাথ পারেন বা ম্যাথের ওরকম দখল আছে, তারা তো হচ্ছে ম্যাথ সহ আনসার করবেন। তাহলে দেখা যাবে যে এই রিটার্ন পার্টে যারা মোটামুটি থার্টি ফাইভ বা চল্লিশ পাবেন বা ত্রিশ পাবেন, তারা কিন্তু এখানে টিকবেন। আর এই এমসিকিউ যে বিষয়টা, সেটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি যে এমসিকিউ হচ্ছে গত পনেরো বছরের, মানে হচ্ছে এই ইসলামী ব্যাংকের গত পনেরো বছরের যে এমসিকিউ গুলো আছে, এমসিকিউ সেগুলো হচ্ছে আপনারা সমাধান করেন, ইনশাল্লাহ হচ্ছে আপনাদের প্রিপারেশন এখানে হয়ে যাবে। এখন এই অল্প সময়ের মধ্যে আপনাকে এইভাবেই পড়তে হবে গুছিয়ে, এর বাইরে হচ্ছে যদি আপনি বেশি মানে হচ্ছে পড়তে চান, কোনোভাবে এটা সম্ভব না। তো সেই জন্য হচ্ছে আমি বলবো, যারা আমাদের সাজেশন ইতিমধ্যে সংগ্রহ করেছেন, আগে থেকে পড়তেছেন, তাদের আমি বলবো আপনি আরো জোর দিয়ে পড়েন। আর যারা হচ্ছে এখনো সংগ্রহ করেন নাই, তাইলে চাইলে হচ্ছে আপনারা আমাদের লিখিত এবং কি এই বিগত পনেরো বছরের যে এমসিকিউ সাজেশনটা আছে সেটা সংগ্রহ করে নিয়ে আপনি এই সামনে যে কয়েকদিন আছে প্রিপারেশন নেন, বাকিটা হচ্ছে ইনশাল্লাহ ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তীতে আমি অন্য কোনো বিষয় বা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব।